হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ডেটে আপনার পার্টনারের কারেন্ট এনার্জি কি আপনার জন্য রিডিংটা বন্ধুরা ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। তো চলুন রিডিংটা স্টার্ট করি। রিডিংটা বন্ধুরা সবাই দেখতে পারে, সব মানুষ দেখতে পারে, এখানে কোনো ভেদাভেদ নেই। Male female same sex relation সবাই দেখতে পারে, থার্ড জেন্ডার সবাই দেখতে পারে। ওকে, ফাইভ অফ পেন্টিকালস আপনার energy, knight of wands, nine of pentacles, the empress, three of swords. আপনাদের কি লড়াই ঝগড়া হয়েছে মনে হচ্ছে, বিরাট একটা লড়াই ঝগড়া বা খুব হার্ট ব্রোকেন আছে, একা ফিল করছেন, প্রচণ্ডভাবে একা ফিল করছেন। এত ভালোবাসা, এত সব কিছু সত্ত্বেও আপনার মনে হচ্ছে যে আপনার ভালোবাসাটা হেরে গেল। এখানে হতে পারে থার্ড পার্টি সিচুয়েশন, আপনি ওনাকে কলের পর কল মনে হচ্ছে করছেন, কল করছেন, বা উনি কোনো রিপ্লাই করছেন আপনাকে। পড়াশোনা করছেন তো পড়াশোনা তো আপনার মন বসছে না, সেখানেও আপনার পড়তে গিয়ে কান্না কাটি হচ্ছে, বা আপনি যদি জব করেন অফিসেও আপনার ঠিক মন বসছে না, খাওয়া দাওয়া করছেন না, এত আপনার হার্ট ব্রোকেন আছে, খুবই দুঃখী এনার্জি। লাইফটা একটা শেষ মনে হচ্ছে এই মুহূর্তে আপনার লাইফে বিরাট ঝড় ঝাপটা সমস্ত কিছু, পার্টনার আপনাকে আপনার মনে হচ্ছে ইগনোর করছে, একাকিত্বতা, টোটালি একাকিত্বতা, কেউ নেই, কেউ নেই আপনার, এটাই মনে হচ্ছে কেউ নেই, কোল্ড। আপনার এই মুহূর্তে মনে হচ্ছে যে আপনার পার্টনার আপনাকে একা করে দিয়ে চলে গেল, সে আপনার কষ্টটা বুঝতেও পারছে না, আপনি যে এত একা হয়ে আছেন, একটু সাহারা নেই, একটু ইমোশনাল সাপোর্ট নেই, একটু ফাইন্যান্স, অনেকের ফাইন্যান্স প্রবলেম, হেলথের ইস্যু, সব একসঙ্গে হচ্ছে, ঘরের ফ্যামিলি সমস্ত ইস্যু ট্রিগার, ফ্যামিলি থেকে বন্ধুদের থেকে সবাই একসঙ্গেই ট্রিগার আপনাকে দিচ্ছে, সবাই আপনাকেই ব্লেম করছে, সবাই আপনাকেই কষ্ট দিচ্ছে। আপনার মাঝে মধ্যে মনে হচ্ছে এই দুনিয়া ছেড়ে চলে যায়, এরকম একটা এনার্জি আসছে আপনার। কিচ্ছু নেই এই লাইফে, কিচ্ছু নেই, সমস্ত সব কিছু মিথ্যা, কেউ কারুর নয়, অনেকে ভগবান পর্যন্ত ব্লেম করছেন।
আপনি দেখুন, আপনি চান তো আপনার পার্টনার আসুক, প্যাশনেটলি আসুক, আপনাকে হ্যাপি করুক, আপনাকে আপনার যে ইমোশনাল যে স্যাটিসফাই করুন। বাট আপনার পার্টনার বারবার প্লেয়ারের মতো আসে বা ফ্লার্টিয়াস বিহেভিয়ারে আসে, নিজের চাহিদা পূরণের জন্য আসে, সব সময়তে আসেন আর দুদিন খুব ভালো করে কথা বললো, খুব মিষ্টি করে কথা বললো, আবার উনি আপনাকে ইগনোর করতে, তাচ্ছিল্য করতে চলে যায়। এই জিনিসটা আপনার একদম ভালো লাগছে না। আপনি চান তো আপনার পার্টনার আসুক, পুরোপুরি আপনার কাছে আসুক, পুরোপুরি আপনার কাছে সমর্পণ করুক, দুজনে মিলে আপনারা কাজ করবেন বা অনেক কিছু আমি দেখতে পাচ্ছি এখানে আপনারা প্ল্যানিং বা কিছু করছেন। আপনার দেখুন টাকা পয়সা এখানে অনেকেরই ফাইন্যান্স প্রবলেম চলছে, অনেকের কিন্তু টাকা পয়সার কমতি নেই, টাকা পয়সা আছে, গভর্নমেন্ট জব করছেন বা নিজের ঘরে নিজের সম্পত্তি, নিজের মা বাবার সম্পত্তি সমস্ত কিছু আছে, নিজের এইসব দিক থেকে আপনি ঠিকই আছেন অনেকেরই। রিডিংটা জেনারেল রিডিং, যে যে জিনিসগুলো আসছে চ্যালেঞ্জিং হচ্ছে, যে কার্ডে দেখতে পাচ্ছি সেগুলোই বলছি, ঠিক আছে? সব ম্যাচ করবে না, যেটা ম্যাচ করছে রাখুন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন। তো এই মুহূর্তে আপনি চান যে একটা স্টেবিলিটি লাইফে, একটা হ্যাপিনেস, একটা নাইন অফ কয়েন আপনার আছে, আরেকটা কয়েন, সব কিছুই আপনার লাইফে আছে, আর একটা কয়েন, আরেকটা কয়েন থাকলেই টেন অফ কয়েন হয়ে যাবে। টেন অফ কয়েন হলে আপনি স্টেবিলিটি লাইফ, আপনার অনেক হতে পারে আপনাদের অনেকের বয়স হয়ে গেছে বাট বিয়ে হচ্ছে না, সিঙ্গেল আছেন, প্রেমের দিক থেকে ধারণা আপনার খুব বাজে, আগেও আপনার প্রেম যেগুলো করেছিলেন সেগুলো ফেল হয়ে গেছে, রিজেকশন, ফেল, চিটিং। এই টাইমে এই ব্যক্তিকে এত ভালোবাসছেন, এই ব্যক্তির জন্য একটা ক্রেজি পান আমি দেখতে পাচ্ছি, এই ব্যক্তিও আপনাকে হার্ট ব্রেক করছে, এই ব্যক্তিও আপনাকে সেই সাইকেলের মধ্যে আবার ফেলে দিচ্ছে, সেইভাবেই আপনি কষ্ট পাচ্ছেন। আবার আপনার মনের মধ্যে মাঝে মধ্যে মনে হয় যে আমার সব কিছু আছে, আমার রূপ আছে, আমার রং আছে, আমার টাকা পয়সা আছে, আমার কাছে কমিটা কী আছে, আমার কাছে কী কমি, আমার এই যে তো সবাইকার বন্ধুদের বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, ফ্যামিলি সেটেল, ফ্যামিলি সবাই আনন্দ হচ্ছে, আমার মধ্যে কী কমি আছে, এটা অনেক সময় আপনি ভাবেন। আপনি এমপ্রেস, এখানে অনেকেই ম্যারিড নিজেদের হাজব্যান্ড ওয়াইফের জন্যই দেখছেন, তো হতে পারে আপনার অলরেডি বাচ্চা আছে, বাচ্চাকে একা সামলাতে হচ্ছে, বাট হ্যাঁ বাচ্চাকে একা সামলাতে আপনার মধ্যে সমস্ত কোয়ালিটি, সমস্ত মা আপনি কেয়ার, পার্টনারকেও অনেক ভালোবাসা দিয়েছেন, পার্টনারকেও সব কিছুই প্যাশনেট, সব কিছু ভরিয়ে দিয়েও আপনি কিন্তু এখন একা। আপনাকে হয়তো বাচ্চার সঙ্গে একা থাকতে হচ্ছে বা আপনি প্রেগনেন্ট হতে পারেন, স্ট্রাগল করতে হচ্ছে, লাইফে স্ট্রাগল করতে হচ্ছে, প্রচণ্ডভাবে স্ট্রাগল করতে হচ্ছে।
বা আপনি বাচ্চার মা যদি হন, ডিভোর্স যদি হয়ে গেছে, আপনি যে এখন যার জন্য দেখছেন সেই ব্যক্তিও আপনার সঙ্গে এরকমই করে যাচ্ছে, ঠিক আছে। তো এখানে যেমন যা রিডিংয়ের ইয়ে পেলাম তাদেরকে আমি বলে দিলাম, ঠিক আছে। ম্যাচ মনে হয় করবে না, যাদের যাদের ম্যাচ করছে সেটা নেবেন। এবারে আপনার এই এনার্জি যদি থাকে এরকম এনার্জি, তো আপনাদের পার্টনারের এনার্জিগুলো দেখব। অনেকেই বলবে রিডিংটা সব ইয়ে কালেকটিভ, দেখুন কালেকটিভ রিডিং তো কালেকটিভ রিডিং আমি করি, ভালোবাসি, কারণ কালেকটিভে সব কিছু বোঝা যায়। আর পাইল রিডিং করি না, কারণ আমার অলরেডি 3টে চ্যানেল আছে। একটা চ্যানেলে টুইন ফ্লেম বেশি আমি ভিডিও বানাচ্ছি দুপুরে, যেটা 2টোর সময় পিঙ্কি বেঙ্গলি ট্যারোট, ওটা দেখে নেবেন। টুইন ফ্লেম সম্বন্ধে কিন্তু আমি বানাই, টুইন ফ্লেম কী, টুইন ফ্লেমের বৈশিষ্ট্য, টুইন ফ্লেম আদার্স অনেক বানাবো, ঠিক আছে। ওই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, যদি আপনারা টুইন ফ্লেম হন তো এখান থেকে হেল্প পেয়ে যাবেন অনেক। আর ওইখানে ইনার ওয়ার্কগুলো আমি শেয়ার করবো ধীরে ধীরে। আর হচ্ছে বাকি 11টার চ্যানেলটা, 6টার চ্যানেলটা ট্যারোট রিডিংয়ের, ওটাও ট্যারোটা থাকবে, ট্যারোট না থাকা নয়, বাট হ্যাঁ টুইন ফ্লেমেরই বেশি আমি ভিডিওস বানাবো ওটাতে। তো আমাকে একটু মোটিভেট করবেন সবাই। আপনার পার্টনারের এনার্জিটা দেখব। এমপ্রেস অনেকে এখানে সেম সেক্স রিলেশনে আছেন, সেম সেক্স রিলেশনে আছেন বলেই অনেকেই আছেন এখানে, ঠিক আছে। অনেকেই মানে 100 জনের মধ্যে হতে পারে 2-3 জন আছেন। তো এখানে সমাজের ভয়, লজ্জার ভয় হয়তো উনি আপনাকে অ্যাকসেপ্ট করতে পারছেন না, হার্ট ব্রোক আপনার হচ্ছে। আর যারা নর্মাল কানেকশনে আছেন তাদের দেখতে পাচ্ছি আমি, আরও কার্ড বার করি তবেই দেখতে পাবো। এস অফ ইন্সপিরিয়ান্স, ডেথের কার্ড, স্ট্রেংথের কার্ড। দেখুন আপনাদের রিলেশনে ভঙ্গন তো চলে এসেছে, এন্ডিং, আপনাদের মনে হচ্ছে এই রিলেশনটা বোধহয় এন্ড হয়ে গেছে, আপনার পার্টনারও মনে হচ্ছে, আপনারও মনে হচ্ছে। আপনার তো আমি দুঃখটা বুঝতেই পারলাম যে আপনি চাইছেন এখনও সম্পর্কটা স্টেবল হতে, একটা লং টার্ম কানেকশন, একটা হ্যাপিয়েস্ট কানেকশন, আপনার মধ্যে সব কিছু থাকতেও আপনার মধ্যে কিছু মানে কিছুই নেই, এরকম মাঝে মধ্যে ফিল হয়। আপনার পার্টনারে আমি দেখতে পাচ্ছি যে এনার্জিটা পার্টনারের মন মানে আপনাদের রিলেশনটা এই মুহূর্তে এমন সিচুয়েশনে আছে যে একটা ভাঙ্গন। দেখুন এখানে ক্ল্যারিফাই করছি ডেটটা, মিউজ অফ ভয়েস, এখানে আপনার পার্টনারেরই লজিক্যাল বিহেভিয়ার, প্র্যাকটিক্যাল বিহেভিয়ার, ওনার ইমোশনাল না হওয়া, ওকে, এই কারণের জন্য I think, বা আপনাকে টাইম না দেওয়া, উনি নিজের কাজে বিজি থাকা অল টাইম, বা এখানে হতে পারে আদার্স কারণও হতে পারে কেন ডেথের কার্ডটা এলো।
Wheel of fortune, দেখুন এখানে হুইল অফ ফরচুন, এখানে আপনাদের কোনো ব্যাপার না, এখানে ইউনিভার্স করিয়েছে। হুইল অফ ফরচুন মানে ডিভাইন টাইমিং বলা হয়, ডিভাইনগত জিনিস বলা হয়। তো এখানে আপনাদের ছিল এই মুহূর্তে একটা ব্রেকিং সিচুয়েশন, একটা ব্রেক সিচুয়েশন ছিল আপনার লাইফে। হয়তো একটাই সাইকেল বারবার ঘুরছে, আপনি ওটাকে কাটাতে পারছেন না। তো সেই কারণে এখানে ডেথ এখানে দিয়েছে, মিনস এখানে আপনার শেষ হয়নি এখানে কিছু। ডেথের কার্ড ট্যারোতের শেষ নয়, ডেথের কার্ড মানে হ্যাঁ আপনাদের সাইকেল যেটা ছিল, যে জিনিসটা একবার দুবার চারবার হচ্ছে, আপনি লেসন লার্ন করতে পারছেন। আপনাকে ইউনিভার্স কী বোঝাতে চাইছে? হুইল অফ ফরচুন কিছু বোঝাতে চাইছে আপনাকে, ইউনিভার্স নিজের হাতে এটা নিয়েছে, কিছু বোঝাতে চাইছে, আপনি বুঝতে পারছেন না। নয় আপনাকে স্ট্যান্ড, নয় আপনাকে এই সাইকেল, নয় আপনার ফিয়ার কিছু আছে, ফিয়ারগুলোকে তাড়াতে হবে। বছর বারবার আপনার সঙ্গে একই রকম হয়ে যাচ্ছে, বারবার রিজেকশন, বারবার চিটিং বা বারবার আদার্স কিছু। তো আপনাকে এখানে দেখতে হবে যে আপনাকে কাজটা করতে হবে কি, আপনাকে এখানে নিজের সঙ্গে বসতে হবে, খাতা নিয়ে বসুন, ঠিক আছে? কি কাজ করলে কিভাবে ঠিক হবে। আপনি যদি নিজের না পারছেন তো কাউন্সিলিংয়ে করুন, আমার কাছেও আসতে পারেন, ঠিক আছে? আমি তো এমনিতেই ট্যারো টুইন ফ্লেম কোচ, আমি এমনিও নর্মাল আমি সেশন নিই। আমার কাছে আদার্স যে ভালো যদি কেউ জানে এই জিনিস, এই ব্যাপারগুলো, শুধু ট্যারোর থেকে বেরিয়ে এই জিনিসগুলো সম্বন্ধে কাউন্সিলিং, এগুলো জিনিস, ফিয়ার ইস্যু, চিটিং ইস্যু, এগুলো কী করে হিল করা যায় বা কী করে এগুলো থেকে বেরানো যায়, সেটা যদি আপনি নিজে পারছেন তো করুন, do it, করুন এটা। আর বসে থাকবেন না এখানে, আর টাইম নেই এখানে। টাইম নেই মানে আর যদি বসে থাকেন বারবার পেন, একটা পেনের পর পেন পেতে থাকবেন। তো এখানে আপনার পার্টনারের যেটা দেখতে পাচ্ছি, যেটা ইউনিভার্সের তরফ থেকেই হয়েছে, এটা আবার ঠিকও হয়ে যাবে, এমন নয় এটা ঠিক হবে না। এই মুহূর্তে দেখুন যেটা আমি দেখতে পাচ্ছি, উনি জানেন যে আপনি এই রিলেশনের জন্য অনেক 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 দিয়েছেন, ঠিক আছে? আপনার মতো কোয়ালিটিস আপনাকে উনি জানেন যে আপনি ওয়াইফি মেটেরিয়াল একজন, মানে বউ একটা বউয়ের মধ্যে যে যে মেটেরিয়াল, একটা রানির মধ্যে, একটা এমপ্রেসের মধ্যে যে যে কোয়ালিটিসগুলো আছে সবই আছে আপনার মধ্যে, সমস্ত জিনিস কোয়ালিটিস আছে। আপনি অনেক উনাকে হেল্প করেছেন, অনেক কিছু সব সময়তেই হেল্প করেছেন। উনি আপনার প্রতি এখনও পর্যন্ত ভালো অ্যাট্রাকশন, ভালোবাসা, রোমান্টিক ফিলিংস আছে। এখানে বারবার দেখতে পাচ্ছি আপনি আপনার পার্টনারকে চেঞ্জ করেছেন, উনার যে লাইফস্টাইল, উনার যে অ্যাডিকশন, উনার যে কথা বলার স্টাইল বা উনার ড্রেস আপ স্টাইল আপনি চেঞ্জ করেছেন, উনাকে হেল্প করেছেন ফাইন্যান্সিক্যালি, উনাকে সবসময় বিপদ থেকে আটকেছেন।
ঠিক আছে? সেটা আপনার পার্টনার জানে, এটা অ্যাডমায়ার করে। দেখুন, এখানে আমি দেখতে পাচ্ছি যে আপনাদের মধ্যে যে ব্রেকে সিচুয়েশন হয়ে গেছে, আমি বললাম না ব্রেকের সিচুয়েশনটা ব্রেক নয়, এটা এন্ডিং নয়। ওনার মধ্যে আপনার জন্য এখনও ইমোশনাল আছে, উনি এখনও আপনার জন্য ফিলিংস রাখেন, ইমোশনাল ফিলিংস রাখেন। ভালোই এই মুহূর্তে আপনাকে লজিক্যাল একটা কঠোর সাইড, একটা কোল্ড সাইড, একটা পিঠ ঘুরিয়ে দিচ্ছে বা কথা বলছে না, মেসেজের কোনো কল মেসেজ কিছু জবাব দিচ্ছে না, বাট এটা ইউনিভার্সের থেকে করা হয়েছে, এটা কোনো উপায় নেই আপনাদের। আপনি নিজের হিলিং করুন, যেটা আমি বললাম, কোনো উপায় নেই। ইউনিভার্স যতক্ষণ না, আপনি যতক্ষণ না নিজের উপর কাজ করবেন, ইউনিভার্স এই জিনিসগুলো ঠিক করে না। আমি নিজে জানি ভাই, এগুলো আমি অভিজ্ঞতা নিজের লাইফে আমি করেছি, এগুলো আমি সব জানি ভালো করে। তো ইমোশনাল রাখে উনি এই রিলেশনটা নিয়ে সেভেন অফ মেটেরিয়াল ধীরে ধীরে এগাতে চাইছেন, ঠিক আছে? এই মুহূর্তে ইমোশনাল হলে ইমোশনকে উনি কন্ট্রোল করছেন। ফাইভ অফ মেটেরিয়াল, একটা কষ্ট তো আছে, একটা তো পেন তো আছে, কোথাও যেন উনিও মনে হচ্ছে যে কোথাও যেন কাউকে হারিয়ে ফেললো, লস, একটা একাকিত্বতা, তীক্ষ্ণতা, অন্ধকারের মধ্যে হারিয়ে যাওয়া, লাইফে কিছু নেই, হেল হয়ে যাওয়া, এরকম তো আছে। উনিও খুশি নেই। উনি যে আমি বলবো যে হ্যাপি আছে আপনাকে, আপনার সঙ্গে ব্রেক করে বা ইউনিভার্স থেকে ব্রেক করে যে হঠাৎ করে যে জিনিসগুলো হলো বা ধীরে ধীরে হলো, যে উনি হ্যাপি আছে না, উনি হ্যাপি নেই। গিভ আপ উনি করেননি, গিভ আপ করেননি উনি। ওকে, উনি নিজের কাজে এখন একটু টাইম স্পেন্ড করার চেষ্টা করছে, টাইম দিচ্ছে নিজের কাজগুলো ঠিক করে। 99 কার্ড আসছে, 999টা ইম্পর্টেন্ট, 99টা হচ্ছে উইশ ফুলফিলমেন্ট, আর 99টা একটা সাইকেলের খতম এন্ডিং দেয়। তো হতে পারে একটা এন্ডিং হচ্ছে আপনাদের, সাইকেল এন্ডিং হচ্ছে, এটা মানে নয় যে আপনাদের রিলেশনটা এন্ডিং হচ্ছে, রিলেশনের কিছু হচ্ছে, নো, এটা নয়, ঠিক আছে? নাইন অফ মেটেরিয়াল, উনি দেখুন, উনি কিন্তু নিজের বললাম না কর্ম, টাকা পয়সা, ওনার কাছেও পয়সার কমি নেই, কিন্তু ওনার কাছেও পয়সার কমি নেই। নাইন অফ মেটেরিয়াল, নাহলে যদি কমি আছে তো উনি খুব জলদি পয়সা এগুলো বানিয়ে নেবেন। সিক্স অফ মেটেরিয়াল, উনি জানেন যে এই রিলেশনে ব্যালেন্স ছিল না। Okay, two of emotional, two of cup, mutual love এটা, ঠিক আছে? এটা মিউচুয়াল লাভ, এটা আপনার একার লাভ নয়, মিউচুয়াল লাভ এটা। তো চলুন দেখে নিই উনি কি অ্যাকশন নেবেন। হ্যাংম্যান, উনি ছোট একটা অ্যাকশন নিতে পারেন, মোটামুটি টাইম লাগবে এখন। হ্যাংম্যান হয়ে আছেন। নাইট অফ কাপ, 3 মাসের ভিতরে উনি কোনো অ্যাকশন নিতে পারেন আপনার জন্য। এবারে দেখে নিই আপনার জন্য উনি এই divine message, express your love, যখন আসবেন নিজের লাভটাকে এক্সপ্রেস করবেন। আনরিকোয়াইটেড লাভ মানে সেলফ লাভ করুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে ফার্স্টে রাখুন। রিলিজ your ex, ইনি যদি আপনার এক্স হয় তো রিলিজ, বা আপনার লাইফে কোনো ইনি ছাড়া এক্স কেউ আছে তাকে রিলিজ করুন। কোডিপেন্ডেন্সি থেকে বেরিয়ে যান। ট্রু লাভ, ইনি আপনার ট্রু লাভ হতে পারেন। ট্রাস্ট করুন প্রসেসকে, ইউনিভার্সাল প্রসেসকে ট্রাস্ট করুন। আজকের জন্য এতটাই, thank you so much.